আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
কলকাতার আরজিকর হাসপাতালের ইন্টার্ন ছাত্রীকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, তারই প্রতিবাদে গর্জে উঠেছে সারা রাজ্য, সারা জেলা, সারা দেশ। পাশাপাশি গ্রামগঞ্জের সাধারণ মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছেন, কেউ বা হাতে মোমবাতি নিয়ে, কেউ বা প্ল্যাকার্ড হাতে নিয়ে। প্রতিবাদের একটি আওয়াজ, we want justice. এদিন বীরভূমের ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর বাজারে কোটাসুর এলাকার মানুষজন ও কোটাসুর পল্লীমঙ্গল ক্লাবের উদ্যোগে আরজিকরের ঘটনা নিয়ে আজ সন্ধ্যা 6টায় এক বিরাট প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। সেখানে সামিল হয়েছিল অধিকাংশই মহিলারা, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, শিক্ষক, পথ চলতি মানুষ, ব্যবসায়ীরা ও আশেপাশে এলাকার মানুষজন। এবং সবশেষে সন্দীপ ঘোষের কুশপুতুল দাহ করা হলো।
Justice for RG Kar! We want justice! প্রকৃত দোষীদের চরমতম শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। প্রকৃত দোষীদের চরমতম শাস্তি চাই, শাস্তি চাই। শাস্তি চাই, শাস্তি চাই। প্রকৃত দোষীদের আড়াল করা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! কোটাসুরে উঠলো ঝড়। Justice for RG Kar! কোটাসুরে উঠলো ঝড়। Justice for RG Kar! কোটাসুরে উঠলো ঝড়। Justice for RG Kar! ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও। মা বোনেদের এক স্বর, justice for RG Kar. মা বোনেদের এক স্বর, justice for RG Kar.
ওই আস্তে।
We want justice! We want justice! We want justice! মা বোনেদের এক স্বর, justice for RG Kar.
ওই আস্তে।
Justice! We want justice! We want justice!